সকালের এক কাপ চা আমাদের সারাদিনের কাজে এনার্জি যোগায়, তেমনি সন্ধ্যার এক কাপ চা আমাদের সারাদিনের ক্লান্তি দূর করে দেয়।
চা পান করার জন্য আসলে আমাদের কোনো ধরনের উপলক্ষ কিংবা কারণের প্রয়োজন হয় না। আমরা কেন চা পান করি সেটাও আমরা জানি না। যখন আমরা বন্ধু বান্ধবরা একসাথে হই আমরা চা পান করি, আমাদের মন খারাপ আমরা চা পান করি, আমাদের প্রকৃতি উপভোগ করতেছি আমরা চা পান করি, অথবা আমাদের মাথা ব্যথা তখন আমরা চা পান করি।
এভাবেই চা আমাদের দৈনন্দিন জীবনের গুরুত্বপূর্ণ পানীয়তে রূপ নিয়েছে। তাই চা নিয়ে আমাদের আজকের আয়োজন।
কই রইলা রে বন্ধু, কই রইলা রে, কই রইলা রে বন্ধু, কই রইলা রে, আমারে সারিয়া রে বন্ধু, কই রইলা রে।
চা নিয়ে নতুন করে বলার কিছুই নেই। চীন থেকে আসা সাধারণ একটা পানীয় কিভাবে বাঙালির সংস্কৃতিতে রূপ নিল তার ইতিহাস অনেক লম্বা। কিন্তু চট্টগ্রামের চায়ের বাগানগুলা বাকি চা বাগানগুলোর থেকে ভিন্ন এবং দেশের জন্য অনেক গুরুত্বপূর্ণ। সারা দেশে চা উৎপাদনের টপ 20-তে রয়েছে ফটিকছড়ি চা বাগানগুলো। আজ আমরা আছি চট্টগ্রাম ফটিকছড়ির নারায়ণহাটে অবস্থিত দেশের সবচেয়ে গুরুত্বপূর্ণ চা বাগানগুলোর মধ্যে একটি নেপচুন চা বাগান।
তুমি হইও ফুল রে বন্ধু, আমি হব হাওয়া। ও তুমি হইও ফুল রে বন্ধু, আমি হব।
কত বছর ধরে আছেন এখানে? 42 বছর। কি কোনো দায়িত্বে আছেন এই চা বাগানের?
দাঁড়ানো করি।
এটা কত বছর হয়েছে এই চা বাগানটা?
ব্রিটিশের আমলের গাছ, এটা ব্রিটিশই করে গেছিল। বাংলা স্বাধীনের পরে স্থান নিয়েছে আর কি।
এখন এটা ইস্পাহানি দ্বারা পরিচালিত।
আছে হাজার দেড় হাজার লোক আছে দৈনিক। আর বাগানের যেগুলো পারমিট ওয়ার্কার ওগুলো 1500, এই 1200, এই 800, এগুলো রামগড় থেকে আছে কিছু, তারপর ওই মানিকছড়ি, সাপমারা, তুলাবিল, বিভিন্ন জায়গা থেকে আসে। পাহাড়ি পাহাড়ি, হ্যাঁ পাহাড়ি,
আচ্ছা, আমরা দেখি মাঝে মাঝে গাড়িতে করে আসে ওরা, মানে ওইখান থেকে এসে কাজ করে আবার চলে যায় বিকেলে, সকালে এসে কাজ করে বিকেলে চলে যায়।
হ্যাঁ গাড়ি কোম্পানি গাড়ি ভাড়া দেয়,
আচ্ছা আচ্ছা, পাতা উঠানোর মৌসুম কিরকম?
সব কিছু কোম্পানি। 8 মাস হয়, 8 মাস হয়।
সিস্টেম
ফ্যাক্টরিতে মিনি মিক্সার হয়, মেশিন আছে, মেশিন চালু করে সুরায় ফ্যাক্টরিতে আগুন, ডয়ার আছে, ডয়ারে মাল শুকায়, শুটিং রুমে যাই মাল শুটিং হয়। এক কোম্পানির একটা গুডাউন আছে না, আমাদের কোম্পানির গুডাউন যেরকম পাহাড়তলি
আচ্ছা, এখানে প্যাকেজিং এখানেই হয় সবকিছু।
সব।
না, ওটা হচ্ছে ইরিগেশন, এটা পানি দেয়, এটা ওষুধ দিচ্ছে। তোর আজকে এখানে দিছে, গতকালকে সামনের দিকে, মানে এরকম আর কি। তবে এটা ব্যারাম আছে।
পাতাগুলো দেখতেছো?
কতদিন হয়েছে এটা চারাগুলো লাগাইছে যে?
এটা হচ্ছে আপনার 2022 সালের চারা। এটা প্রতি বছরে আপনার কলম করবে আর কি, পুনিং কাটে।
আচ্ছা, উপরগুলা।
হ্যাঁ হ্যাঁ, ওই এখন নভেম্বর ডিসেম্বরে করে ফেললে মার্চে আবার নতুন পাতা হবে।
আরে বন্ধু কই রইলা রে, আমারে সারিয়া রে বন্ধু কই রইলা রে।